আচ্ছা, জলের তো আর এক নাম জীবন, কিন্তু জলের জন্য যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে কি সাংঘাতিক পরিস্থিতিটা হবে ভাবুন একবার। শিলিগুড়িতে পানীয় জলের জন্য হাহাকার, মেয়রের গাড়ি আটকে চলছে বিক্ষোভ। কেন জল পাচ্ছেন না শিলিগুড়িবাসী?
শিলিগুড়িতে পানীয় জলের জন্য হইচই, মেয়রের গাড়ি আটকে বিক্ষোভ, মেয়র ডেপুটি মেয়রের সামনেই ধস্তাধস্তি। পুরসভার পানীয় জলের দূষণের জেরে জল সরবরাহ বন্ধ। পানীয় জল না পেয়ে মেয়রের গাড়ি ঘিরে বিক্ষোভ সিপিএমের। বিক্ষোভে উঠল চোর স্লোগান। বিক্ষোভের জেরে পুরসভা এলাকা ছাড়তে বাধ্য হন মেয়র।
বিক্ষোভটা সঙ্গত। মানুষকে কিভাবে আশ্বাসন দিয়ে বিষাক্ত জল পান করিয়েছে, তাহলে বিষাক্ত জল পান করাবার জন্যে এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ। এই শাস্তিযোগ্য অপরাধ যারা করেছে, কেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না?
উত্তরবঙ্গের বিভিন্ন নদীর মধ্যে সবচেয়ে দূষিত মহানন্দার জল। তিস্তায় জলের অভাব, তাই মহানন্দার জলকে পরিশ্রুত করে টাইম কলের মাধ্যমে সরবরাহ করে পুরসভা। ইতিমধ্যে জলের দূষণ নিয়ে রিপোর্ট পেশ করে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। রিপোর্টে বলা হয়েছে, যে জল সরবরাহ করা হচ্ছে তা পানের অযোগ্য। বিওডি অর্থাৎ বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড অত্যন্ত কম। এরপরই বাসিন্দাদের পুরসভার টাইম কলের জল খেতে নিষেধ করেন মেয়র। অথচ সেই জল গত কয়েকদিন ধরে খেয়েছেন শিলিগুড়ির বাসিন্দারা। জল খেয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়েন বলে দাবি শহরবাসীর। পরিশ্রুত পানীয় জলের দাবিতে রাস্তায় নামেন বাম কর্মীরা। সিপিএম এর বিক্ষোভকে কটাক্ষ গৌতম দেবের।
পরিস্থিতি তো একটা এমার্জেন্সি সিচুয়েশানে হয়েছে, পরিস্থিতির জন্য তো কেউ দায়ী না প্রকৃতির সাথে, সেটাকে নিয়ে যদি যারা রাজনীতি করে অতি দুর্ভাগ্যজনক। তারা করতে পারে, আমরা মানুষের সাথে থেকে মানুষের এই অসুবিধাকে আমরা অ্যাড্রেস করব এবং সেটা করার জন্য রাস্তায় আছি।
পানীয় জল নিয়ে শিলিগুড়িতে রাজনৈতিক চাপানুতর এখন তুঙ্গে। তবে রাজনীতির রং বিচার না করেই শহরবাসীর দাবি, দ্রুত পরিশ্রুত পানীয় জল সরবরাহ করুক পুরসভা। Siliguri থেকে প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।